জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃতমেतं নমামহं। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গং। তব কর কমল বরে নখ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহ জয় ভক্ত প্রহ্লাদ জয় প্রহ্লাদ মহারাজ ভক্ত।